ভাই
আসসালামু আলাইকুম। ভাইজান, আপনি অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম।
বিষয়টা আরেকবার বলেন।
বিষয়টা হচ্ছে, আমি বর্তমান বাংলাদেশের কিছু পরিস্থিতি নিয়ে আমি সাধারণ মানুষের কথাগুলি তুলে ধরতেছি, এটাই কথা তো বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, বলা যায়।
অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আল্লাহ পাক আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ আবু তাহের মন্ডল।
মোহাম্মদ আবু তায়ের মন্ডল, সুন্দর একটি নাম আপনার।
আবু তাহের মন্ডল।
তবে ভাইজান, একটি কথা বলতে আমি বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে আপনার নাম সুরে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি সাংঘাতিক একটি সাহসী মানুষ, এটা কিন্তু ভাইজান আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক, ভাইজান যেহেতু আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক এবং বাংলাদেশের একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী shekhhasina, তিনি এখন বাংলার মাটি ছেড়ে ভারতের মাটিতে অবস্থান করতেছেন।
পালাতো
হ্যাঁ, তো এই বিষয়কে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে। কেউ বলছে shekhhasina কখনো কোনোদিন বাংলার মাটি তার পা রাখতে পারবে না, আবার কেউ বলছে যে shekhhasina আসবে অচিরেই বাংলার মাটিতে বীরের বেশে।
আমার বিশ্বাসও পারবি না, সম্ভব নয়।
সম্ভব না। আচ্ছা ভাইজান, যেহেতু আপনি বললেন সম্ভব না, তো আসলে কি আইডিয়াতে বা কেন মনে হচ্ছে যে সম্ভব না?
বিষয়টা হচ্ছে যে দেশের যে অবস্থা এখন, আগামী দিনে নির্বাচন হচ্ছে, জাতীয় নির্বাচন, ওনারা তো ওনার থেকে একদম বিরোধী।
জি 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 জি
হ্যাঁ, আর ওনাদের আসার প্রশ্নই ওঠে না, ওনার বয়সও হয়ে গেছে হয়তো বা, এই বয়সে আসার মতো আর নেতৃত্ব দেওয়ার মতো সময় সুযোগ ওনার হাতে আর নেই, এটা আমি মনে করি।
আচ্ছা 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 আচ্ছা, সময় শেষ ওনার হাতে নাই যা মনে করতেছেন। অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন আপনি এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। ভাইজান, এর জন্যই কিন্তু আমি আপনার নাম শোনার পরে কিন্তু বলেছিলাম যে আপনি সত্যিকারের একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।